হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ Dhaka mass transit company limited একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আমাদের বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সকলেই কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের 202 জন লোক নিবে। তো দেখি আমরা আসলে পদের ক্যাটাগরি কি এবং আবেদনটি শুরু কবে, কীভাবে আবেদনটি করবেন, কীভাবে আবেদনটি জমা দিবেন, তো A to Z আমরা আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো আপনাদেরকে আগে একটা কথা বলে নিই, যেমন এই বিজ্ঞপ্তিটি কিন্তু আমাদের আগে প্রকাশিত হয়েছে। আমাদের আবেদনের শেষ তারিখ ছিল কিন্তু 4 সেপ্টেম্বর। তো আমাদের কোটা আন্দোলনের কারণে কিন্তু অনেকে আবেদনটি করতে পারেননি বা নেটের সমস্যা ছিল, এই কারণে আবেদনটি করতে পারেননি। তাই এটার কিন্তু মেয়াদ বাড়িয়ে এখন 3 অক্টোবর পর্যন্ত করেছেন। প্রায় আমাদের দীর্ঘদিন পর্যন্ত কিন্তু এটার মেয়াদ থাকবে, ঠিক আছে। তো এটা এখন কিন্তু 3 অক্টোবর পর্যন্ত করা হয়েছে। তো যারা আবেদনটি করেননি তারা কিন্তু এই তারিখের ভিতরে আবেদনটি করতে পারবেন। আর যারা অলরেডি আবেদন করেছেন তারা কিন্তু দ্বিতীয়বার আবেদন করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো চলুন আমরা একটু বিজ্ঞপ্তিটি দেখি। তো আমাদের প্রথম পদটি হচ্ছে আমাদের টিকিট মেশিন অপারেটর। তো এখানে কিন্তু টিকিট মেশিন অপারেটর আমাদের প্রায় 139 জন লোক নেবে, দেখতে পাচ্ছেন 139 জন। আর এখানে কিন্তু আমাদের বেতন গ্রেড থাকবে 16তম গ্রেড অনুযায়ী, ঠিক আছে। আর এখানে কিন্তু প্রথম এবং দ্বিতীয় পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কিন্তু একই লাগবে। তো দ্বিতীয় পদটি হচ্ছে আমাদের কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট। তো এখানে কিন্তু আমাদের সেম 16তম গ্রেড অনুযায়ী বেতন দেবে, কিন্তু এখানে কিন্তু আমাদের 63 জন লোক নেবে, সকল জেলা থেকে 63 জন লোক নেবে। আর তারপর হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা। তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস করতে হবে এবং উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় জিপিএ 5 স্কেল কিন্তু আপনাকে 3 পয়েন্ট থাকতে হবে, ঠিক আছে। মানে আপনার ইন্টারমিডিয়েটে অবশ্যই আপনাকে জিপিএ 5-এর মধ্যে 3 পয়েন্ট থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ। তো কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতো অবশ্যই কম্পিউটার বিষয়ে 6 মাসের মৌলিক প্রশিক্ষণ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে কম বা বাংলায় শব্দ মানে বাংলায় টাইপিং স্পিড থাকতে হবে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ অবশ্যই থাকতে হবে। তারপর হচ্ছে প্রতি 5টি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য হবে, ঠিক আছে। এখানে 5টি ওয়ার্ডে একটি শব্দ গণ্য হবে। আর এসে কিন্তু আপনি নিচে 5টি অক্ষরের নিচে কিন্তু টাইপিং করলে একটি শব্দ হবে না, ঠিক আছে। তো তারপর আমরা দেখি আসলে শর্ত কি। দেখতে পাচ্ছেন প্রার্থীকে Dhaka mass transit company limited এর নির্ধারিত চাকরির আবেদন ফর্মে কিন্তু আবেদনটি করতে হবে। তো এই আবেদনটি হচ্ছে আমাদের অফলাইনে, আপনি যে কোনো ফর্মে আবেদন করলে কিন্তু হবে না, তাদের একটা নির্ধারিত আবেদন ফর্ম আছে, তো সেই আবেদন ফর্মে কিন্তু আপনি আবেদনটি করতে হবে। তো সেই আবেদন ফর্মটি আসলে কই পাবেন, তাদের ওয়েবসাইটে আবেদন ফর্মটি পেয়ে যাবেন। আর আপনারা এত কষ্ট করে খোঁজা লাগবে না, আমি অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে আমাদের আবেদন ফর্মটি দিয়ে দিব, আর চ্যানেলের লিঙ্কটি আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে পিন করে দিয়ে দিব, আপনারা সেখান থেকে আবেদন ফর্মটি নিয়ে নিতে পারবেন। তো দেখি আমরা একটু এখানে কি বলেছে 2 নম্বরে, তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্মটি কোথায় পাবেন সেটা বলেছে। তো আমরা আসলে দেখি একটু আমাদের আবেদনের সাথে কি কি সংযুক্তি করতে হবে কাগজপত্র। তো দেখতে পাচ্ছেন সাম্প্রতিক তোলা পাসপোর্টের 2 কপি ছবি লাগবে পাসপোর্ট সাইজের, তারপর জাতীয় পরিচয়পত্র থাকতে হবে, তারপর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ছায়ালিপি মানে থাকতে হবে, তারপর হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট এর ছায়ালিপি এবং তারপর হচ্ছে প্রশিক্ষণ মানে যে আপনি 6 মাসের প্রশিক্ষণ নিয়েছেন কম্পিউটার সার্টিফিকেট, সেখানে কিন্তু ছায়ালিপি থাকতে হবে। তো তারপর হচ্ছে আমাদের এই কাগজপত্রগুলো অবশ্যই আমাদের আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। তো এখানে কিন্তু আমাদের আরেকটি কাগজ জমা দিতে হবে, সেটা হচ্ছে পরীক্ষার ফি বাবদ আমাদেরকে ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে প্রার্থীদের 1000 টাকা একটি পে অর্ডার আপনাকে অবশ্যই আবেদনের সাথে জমা দিতে হবে। সেটি হচ্ছে কোন ব্যাংক থেকে দিবেন, এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক ড্রাফট সোনালী ব্যাংকের যে কোনো শাখায়, আপনি সোনালী ব্যাংক থেকে এই ব্যাংক ড্রাফটটি করতে হবে। যে কোনো শাখায় গেলে আপনি একটি ব্যাংক ড্রাফট করে নিতে পারবেন তাদের এই ঠিকানা অনুযায়ী, যে দেখতে পাচ্ছেন যে ঠিকানা দিয়েছে ঠিকানা অনুযায়ী আপনারা পেমেন্টটি করে দিতে পারবেন, ঠিক আছে। তারপরে পেমেন্টের মূল কপি কিন্তু আপনি আবেদনের সাথে যুক্ত করতে হবে। তো তারপর আসি আমরা আসলে কি এখানে কি বলেছেন। তারপর হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় এসএসসি ও সমান পরীক্ষায় সনদপত্রের উল্লেখিত জন্ম তারিখ অনুযায়ী কিন্তু আপনি বিজ্ঞপ্তির ফর্মটি পূরণ করতে হবে। তারপর হচ্ছে প্রার্থীর যে বয়সটির ব্যাপার সেটা হচ্ছে 1 আগস্ট 2024-এ আমাদের 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। যদি আমাদের বাইরে যায় তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনারা অনেকেই অনেক সময় কমেন্ট করেন যে ভাই আমি কি আসলে একাধিক পদ আবেদনটি করতে পারবো কিনা। তো দেখেন এখানে শর্ত দিয়েছে একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে বিপরীতে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একজন প্রার্থী একটি পদের বিপরীতে আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। প্রার্থী যে পদের জন্যই আবেদন করুক না কেন উভয় পদের জন্য আবেদন করছেন বলে বিবেচিত হবেন, ঠিক আছে। এখানে কিন্তু দুইটি পদ, আপনি কিন্তু একটি পদ আবেদন করলে কিন্তু উভয় পদে আবেদনটি করছেন বলে বিবেচিত হবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে এখানে হ্যাঁ টিকিট মেশিন অপারেটর এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট পদে সমমানের এবং পরস্পর বদলিযোগ্য, ঠিক আছে। এটা আপনি যে কোনো একটি পদে অ্যাপ্লাই করলে আপনি কিন্তু যে কোনো একটিতে বদলি নিতে পারবেন, কারণ এখানে কিন্তু বেতন সেম গ্রেডের, শিক্ষাগত সেম, কাজও প্রায় সেম, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের পদের বিস্তারিত। তো আমি বিজ্ঞপ্তির লিঙ্কটিও সেখানে দিয়ে দিব আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আবেদন ফর্মটিও সেখানে দিয়ে দিব, আপনারা সেখান থেকে বিস্তারিত ভালোভাবে দেখে নিতে পারবেন। আর যদি আপনাদের কোনো চাকরির ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।